ছোটোবেলায় তো সিনেমা দেখা একদমই নিষিদ্ধ ছিল, খুবই টাফ ছিল। বিটিভি ছিল বা আরও কয়েকটা ছিল, সপ্তাহে একটা ছবি থাকতো, পলায়া যায় তারপরে সেই ছবিগুলো দেখা লাগতো। সেই ছবিতে খুব করুণ করুণ দৃশ্য থাকতো। কিছু দৃশ্য থাকতো এমন, প্রায় ছবিতেই এরকম থাকতো, যখন ভিলেন যখন ভিলেনের কথা নায়ক শোনে না, তখন ভিলেন ওই নায়ককে কোনো এক চান্সে ছবির যে কোনো এক মুহূর্তে তাকে ধরে নিয়ে যায়, আটক করে বিশাল গোডাউনে নিয়ে যায়। সেখানে নেয় নিয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে তার তাকে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল কীভাবে করে? হয় তার বাবা মাকে মেরে ফেলবে, হয় তার বোনকে মেরে ফেলবে। যেহেতু নায়ক, নায়কের স্বাভাবিকভাবেই ছবিতে একজন নায়িকা থাকে, হয় সেই নায়িকাকে মেরে ফেলবে অথবা তার ইজ্জতহানি করবে। এইভাবে তাদেরকে তখন নায়ক বাধ্য হয়। কিন্তু নায়ক যখন ছাড়া পায় তখন আবার নায়ক ভিলেনের বিরুদ্ধে লেগে পড়ে। সর্বশেষ ফাইটে নায়ক জিতে যায়। এই বাংলা সিনেমা ছিল। আজকে কি এই বাংলা সিনেমার কথা আপনাদের এখন মনে পড়ে বা কেউ দেখেছেন?